কার কথা কী বিলাই গলায় কে ঘন্টা যাবে পণ্ডবশ্বরে এই বিমানবন্দর থেকে বাইপাস রোড এখনও জমি অধিগ্রহণ হয় নাই ঢাকা সিলেট সড়কের এখনও অধিগ্রহণ হয় নাই রাস্তা অন্যান্য জায়গায় দেখেন কি অবস্থা ঢাকা সিলেট রেলওয়ে এক্সপ্রেসের ছেড়ে দেওয়া হলো ওইটা বন্ধ হয়ে গেল। তো সিলেটের প্রশ্নে যখনই আসে মনে হয় যেন হাজার হাজার কোটি টাকা সিলেটে দেওয়া হয়েছে তিন মেয়র একসাথে ছিলেন আর একজন সাবেক মেয়র হক চৌধুরী আরেকজন ভারপ্রাপ্ত মেয়র কিছুদিন আগে দায়িত্ব পালন করেছেন মখলিসর রহমান কামরান এবং বর্তমান মেয়র আনুরজ্জামান চৌধুরী তো আমি আমাদের সাবেক মেয়র হক চৌধুরীর কাছে প্রশ্ন জানতে চাই আমাদের চিফ ইঞ্জিনিয়ার প্রধান প্রকৌশলী নুরাজির রহমান খানও আছেন মহোদয় তো আমরা একটু জানতে চাই আসলে আপনি দশ বছর ছিলেন ক্ষমতায় দশ বছর পরেও আমরা দেখলাম যে এই যে জলাবদ্ধতা এবং অনেকেই বলছেন যে এক হাজার কোটি টাকার উপরে বরাদ্দ এসেছিল কিন্তু তারপরেও বন্যায় তারা আক্রান্ত হচ্ছেন তো এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন আসলে আমি আমার প্রথম ধন্যবাদ এই প্রশ্ন করার জন্য এখন দশ বছরের মধ্যে আপনি বলে গেলেন নাকি দশ বছরের মধ্যে প্রথম আড়াই বছর আমাকে যে সরকারের হেফাজতে রাখলেন এইটা একটা আর দ্বিতীয়ত যে এই বাকি যে সাড়ে সাত বছর এর মধ্যে মাত্র বারোশো আঠাশ কোটি টাকা এটা শুধু জলবদ্ধতার জন্য দেওয়া হয় নাই এখানে টিভি নিয়ে আসেন জলবদ্ধতা এবং অবকাঠামো হ্যাঁ এইটা নিয়ে বারোশো আঠাশ কোটি টাকার এই প্রোজেক্ট ছিল তাও ফ্রেজ ওয়াইজ এবং এর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট আছে সিটি কর্পোরেশন থেকে দিতে হবে আর এইটি পার্সেন্ট গভর্নমেন্ট জিওবি থেকে সো আমরা যা করেছি এইটুকুর মধ্যে যদি আপনারা একটু নজর দিয়ে ভালো আপনারাই তো মিডিয়াতে কয়েকবার ফটো তুলেছেন যে এই রজবি হোটেলের পাশ দিয়ে ছোড়া দেখেন আপনারা ব্লুবার যেটা চকুর সামনে দেখেন ব্লুবার স্কুলের অনেক এই টাকাগুলো এইগুটা এমনি এমনি মনে হয় যে না এটা তো ফ্রেজ ওয়াইজ হয়েছে কন্ট্রাক্ট আছে ইজিপির মাধ্যমে টেন্ডার হয়েছে ওপেন টেন্ডার মধ্যে কাজ হয়েছে তো কাজে এখনও ফ্রেজের বাকি রয়েছে আবার আবার এক্সটেনশন হয়েছে হতো এটা তো এই এইটা দিয়া যদি এই এক হাজার কোটি টাকার মধ্যে দিয়া আর এর মধ্যে আপনার কি অবকাঠামো কাজ সহ দুই তিন ফ্রেজে দিয়া যদি বলেন যে সিলেটের জলবদ্ধতার জন্য সিটি কর্পোরেশন দায়ী তাহলে আমি বলবো ওনাদেরকে একটু ক্লাস করার জন্য বিভিন্ন প্রকৌশলী বা যারা এটা বুঝে ল্যান্ডস্কেপ তারা সিলেটের মূল সমস্যাগুলো চিহ্নিত করতে হবে কেন প্রকৃতির বিরুদ্ধে আপনি অবস্থান নিলে প্রকৃতি আপনার বিরুদ্ধে অবস্থান নেবে বাগবাড়ি থেকে বাগা থেকে শুরু করে জাভলং পর্যন্ত আপনার চারটা হাওয়ারকে আপনারা বরের করে দিয়েছেন সেখানে বিভিন্ন সংস্থার অফিস আদালত ইত্যাদি ইত্যাদি হয়েছে তো এই এই পানি যাবে থেকে। বিমানবন্দর থেকে আপনি কোম্পানিগঞ্জের রাস্তা করছেন বঙ্গবন্ধু ন্যাশনাল হাইড্রেন পার্ক সেখানে পানির চ্যানেল রাখার নাই রাস্তা করে গিয়েছেন এখানে পানির চ্যানেল গুলা রাখা উচিত ছিল আপনার মিটামইন একটা আছে। এই হিটারও একটা প্রভাব আছে তারপরে কালকে আরও তথ্য নিয়ে দেখলাম সরাইল থেকে একটা নিয়ে অভিগঞ্জ থেকে নিয়ে আপনারা ওই যে সুনামগঞ্জের কীটা রানী রানা রানা রানীগঞ্জ রানীগঞ্জে ব্রিজ হয়েছে এখানে আনি আপনারা আরেকটা বাদ দিয়েছেন তারপরে এই যে উৎপত্তিস্থল যেখান থেকে আসে এখানে প্রত্যেকটা ছড়ার মানে এক ঘন্টা বৃষ্টি হইলে আমি যতই খনন করি না মানে সিল এসে সে বরে যায় এখানে সুরমা নদী আজকে পর্যন্ত খনন হয়েছে না বারবার বলা হচ্ছে উপশহর শহর তো আমরা করি নাই এটা করেছে সরকার আলাদা গৃহায়ন অধিদপ্তর তারা ওয়াটার লেভেল থেকে চার ফিট নিচে প্রজেক্ট করে টাকা নিয়ে গেছে বিল্ডিং মানে মানুষের অ্যালোকেশন দেওয়া দিয়েছে এর রেসপন্সিবিলিটি সিটি কর্পোরেশনের উপরে পড়তে পারে না এক তারপরে আপনি আছেন সুবানিঘাট যতরপুর এই এই জায়গাটা এসে যেটা শালিবন্দর ঘাটে দিয়ে গিয়ে সড়ার পার হয়ে যেটা গিয়ে পড়ছে সেখানে যখন নদী গড়ে যায় কানাখানায় তখন এইটা অনেক নিচা সঙ্গে সঙ্গেই পানি এসে যায় তো এইভাবে বিভিন্ন আপনি দেখেন পাঠানটুলা আগে পানি হইতো এটা সড়ক নপদ বিভাগের রাস্তা ছিল সেখানে আমরা সিটি কর্পোরেশন নিজেরা দায়িত্ব নিয়ে আমরা দুই দিকে রাস্তা ড্রেন করে দেওয়ার পরে এবার আপনারা এখানে বৃষ্টি হয় পানি হয় নাই হাওয়াপাড়াতে আগে এক ঘন্টা আধা ঘন্টা বৃষ্টি দিলে তো ডুবে যেত আমরা সেখানে ড্রেন করে সেখানে পানি ওঠে না আপনাদের মনে আছে পদক্টার পুল থেকে শিবগঞ্জ পর্যন্ত বৃষ্টি হইলে পানি উঠতো আমরা সেখানে রোডস্যান্ড হাইওয়ে জায়গার সাইডে দিয়ে আমরা ড্রেন করে দিছি সেখানে পানি ওঠে না আমরা বলেছি প্রধানমন্ত্রী আসছিলেন তাও বলেছি যে এখানে একটা স্ট্রং একটা ফিজিবিলিটি স্টাডি করা দরকার ওভারঅল সিলেট জেলাকে নিয়ে শুধু শহর কেন্দ্রিক কিছু ছড়া উচ্ছেদ আর বিল্ডিং খনন করলেই হবে না মূল উৎপত্তি যে সড়াগুলো আছে সেটাকে নিয়ে একটা ফিজিবিলিটি স্টাডি করে আমাদেরকে কাজ এগিয়ে আসতে হবে এক আর দুই নম্বর কথা হচ্ছে এই শহরকে এখন বেঙ্গে আপনি নতুন করে শহর করতে পারবেন না অতএব এর জন্য বলছিলাম রক্ষা বাদ যেভাবে ঢাকা রক্ষা বাদ করে ঢাকাকে প্রোটেকশন দিয়েছেন সিলেট রক্ষা বাদ করলে সিলেট শহর রক্ষা বাদ করলে আমরা যেসব জায়গায় আছে পাম্পিং স্টেশন করে তাহলে মানুষ কারণ এখন সমস্ত বাড়িঘর ভেঙে আপনারা এই নতুন করে একটা শহর করা সম্ভব না এরপরে সুইচ গেট যখন নদীর পানি বরাট হবে তখনই আমরা সুইচ গেট যদি বন্ধ করে দিই তাহলে নদীর পানি ফ্লাশ পানি এসে ঢুকবে না না ডুবলে আমরা কিন্তু পাম্পিং করে আমরা আর যদি বেড়িবাদ হয়ে যায় তখন আমরা পাম্পিং করে পালাইলেও পানিটা এখানে আসবে না শহরকে খুব ভালো হয় কিন্তু তার কথা কী আসবে বিলাই গলায় কে ঘন্টাওয়া যাবে বছরে এই বিমানবন্দর থেকে বাইপাস রোড এখনও জমি অধিগ্রহণ হয় নাই ঢাকা সিলেট সড়কের এখনও অধিগ্রহণ হয় নাই রাস্তা অন্যান্য জায়গায় দেখেন কী অবস্থা ঢাকা সিলেট রেলওয়ে এক্সপ্রেসের ছেড়ে দেওয়া হলো ওইটা বন্ধ হয়ে গেল। তো সিলেটের প্রশ্নে যখনই আসে মনে হয় যেন হাজার হাজার কোটি টাকা সিলেটে দেওয়া হয়েছে একই সঙ্গে সিলেট সিটি কর্পোরেশনের সঙ্গে রাজশাহী সিটি কর্পোরেশনে পাঁচ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট জিওবি থেকে হান্ড্রেড পার্সেন্ট জিওবি তারা সিটি কর্পোরেশন দেওয়া হয় না কুলনাতে দেখেন হাজার হাজার কোটি টাকা দেওয়া হয়েছে ওইখানে হান্ড্রেড পার্সেন্ট জিওবি চিটাঙ্গে হাজার হাজার কোটি টাকা দেওয়া হয়েছে এখানে হান্ড্রেড পার্সেন্ট জিওবি আপনার গাজীপুরে দেওয়া হয়েছে নারায়ণগঞ্জে দেওয়া হয়েছে কুমিল্লায় দেওয়া হয়েছে আর আমাদের বেলায় আসলে টোয়েন্টি পার্সেন্ট আপনি দিতেন সিলেট সিটি কর্পোরেশন কোনো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া নাই কোনো জানাই যে আমরা এখান থেকে যেভাবে গাজীপুর নারায়ণগঞ্জ অন্যান্য চিটওয়াং তাদের যে আউটসোর্স যে আছে সেটা নাই তারপরেও সিলেটে বলেন হাজার মনে হয় বারোশো আঠাশ কোটি টাকার মধ্যে সাতশো আটশো কোটি হয়তো পাইছে এই পর্যন্ত তিন সাইড মাঝে মধ্যে তো অনেক কাজ হয়েছে তারপর মনে হয়েছে যেমন মানে টাকার উপরে দিয়ে আমরা আছি ওই যারা বলে ওদেরকে বলছেন গাছ লাগে দেখেন সিলেটের উন্নয়নের কথা বললে হাজার হাজার কোটি হাজার নামিয়া এক হাজার কোটি টাকাও এখন পর্যন্ত উত্তোলন হয় নাই আর সিলেটকে এই পনেরো বৎসরে টাকার একটা কথা আছে না যার সাথেও হয় না তার সাতাইশেও হয় না হ্যাঁ এখন পর্যন্ত মানে সিলেটের উন্নয়ন দৃশ্যমান কোনো উন্নয়ন হাজার হাজার কোটি টাকা বলতেছেন দৃশ্যমান কোনো উন্নয়ন দেখাইতে পারবেন না দেখাইতে হলে ওই আমলারা এমন সুন্দর করে বুঝায় এইটা হবে না ওইটা হবে না ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডে শুনিখালি ব্লক সিস্টেম অনেকগুলো রোডস অ্যান্ড হাইওয়ে যার যে দায়িত্ব আছে কাজে আমি বলছি এই কাদা ছুড়াছুড়ি না করে অ্যাকচুয়ালি সিলেটের জন্য জনগণের জন্য যদি কাজ করার উচ্চ থাকে স্পেসিফিক মানে মানে আমি বলতেছি ফিজিবিলিটি স্টাডি করে যারা এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে একটা ধারাবাহিকভাবে একটা কাজ করে থাড়াফড়া করে সব কিছু করা সম্ভবপর এবং না এর সঙ্গে আরেকটা কথা রয়েছে অসম্ভব ধন্যবাদ করে আপনি দিলে হবে না সিলেটে এর মধ্যে বিদ্যুৎ বিদ্যুৎ কিন্তু আসিল আমি বলে গেছি এই এই চিফ ইঞ্জিনিয়ার সাথে এই প্রজেক্টের মধ্যে কিন্তু না আন্ধারের মধ্যে সাদা সাদা লাইট লাগিয়েছিলাম হল এগুলা চৌখ টাঢাবর শ্রেণী এগুলা এগুলা কিন্তু এই প্রজেক্টের ভিতরে আসিল জল ওহান একটু আমি হইতাম শুনে আপনি প্রধান ফগুসলীর কাউকা জলপথত লাগে সত্রতা বিদ্যুত লাগিয়ে সত্রতা অবকথম লাগে কত গেছে তো ওহান দেওয়া আর অন্যান্য সিটি কর্প আমরার অবস্থান আমরা কিন্তু এবার হয় শুদ্ধ কারণে তিনবার ফাঁস হইলাম আমদার কোনো কিছু নাই এটা খালি খালিটা দেওয়া হয় কিন্তু আমরা যে সরকারের ডিজিটাল জোর সঙ্গে আমরা ফাঁস হইলাম কিন্তু আমাদের এখানে প্রজেক্ট আসে না ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের খবর কি আজকে মানুষ যখন পানি বিশুদ্ধ খাবার পানির কথা নিয়ে মানুষের চিন্তা করতেছে আজ থেকে তিন বছর আগে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের ডিপি পাশ করে ফাইনাল স্টেজ আছে শুধু ভাষাই কমিটি মিটিং হবে একটাকে যাবে লেখা হলো ওয়ারশা হলে পরে ওর ওয়ারশা হইল চেয়ারম্যান হয়েছেন তে এমডি নাই প্রজেক্ট নাই তারপরে কবে ওয়াশা হবে কবে আমাদের আলোর মুখ দেখব এইভাবে হিসাব করলে নেক্সটে এখন এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট করতে হলে এখন পাঁচ হাজার কোটি টাকা আছে এখানে দশ হাজার কোটি টাকা না এইভাবে আগে ব্যাঙ্ক খালি হকলতা খালি কোনোবাই কিতা করতে টাকা পয়সা আছে কিনা জানি না তবে আমার বিশ্বাস মেয়রের একটা উদ্যোগ আছে আমি তাকে এইটার জন্য সে আমাকে তা এক্সপিরিয়েন্সের জন্য আমার পুরোনো এক্সপিরিয়েন্সের জন্য শেয়ার করার জন্য আমার সঙ্গে যোগাযোগ আছে আমিও অবশ্যই সিলেটের স্বার্থে আমি তাকে এবং সে একটা আশ্বস্ত করেছে যে এতদিন যেটা হয় নাই ইনশাল্লাহ ইনশাআল্লাহ চার বছরের মধ্যে আমরা এই প্রত্যাশায় রইলাম যে সে এটা আশা করি চেষ্টা তো করবেই এবং আমরা সেই প্রত্যাশা তখনই আসে শহরে নগরবাসী কারো ডাকে প্রশ্ন নয় নগরবাসীর জনগণের স্বার্থে যেই ডাক থাকবে যেখানে আমার সংশ্লিষ্ট কোনো কাজ থাকে আমি সেখানে এটা হলো আমাদের জলাবদ্ধতা এবং অবকাঠামূলন সেখানে আমাদের ফানি লাইন ছিল পঁচাত্তর কোটি টাকার আমাদের বিদ্যুতের লাইন ছিল তিনটা করে পঁচাত্তর কোটি টাকার আমাদের রাস্তা ছিল ড্রেন ছিল কালভাট ছিল স্ট্রিট লাইট ছিল সবগুলো মিলে এখানে হয়তো আমাদের সাড়ে চারশো পাঁচশো কোটি টাকার মধ্যে এই ড্রেনগুলো হবে সেই ড্রেনগুলো আমরা যদি বলেন কোথায় কোথায় করছি এখানে আমাদের সাপ্লাই রোডে আমাদের ড্রেন ছিল না সেই ড্রেন আমরা একদম এমসিক পর্যন্ত রাস্তার দুই পাশে হইল আমাদের কাঁয়ার ফুল থেকে যে ড্রেন হচ্ছে আমাদের এই ফকল আয়তা এখনও সুনামগঞ্জের দুই পাশে যে ড্রেন চলতেছে সেইটাও এই ফকল আয়তা কিছুদিন পরে আমরা নুরজাহানের সামনে একটা ড্রেন বানা তৈরি ক্রস ড্রেন তৈরি করা হয়েছে নায়ের ফুলের এখানে করা হয়েছে তারপর মাদার কার এগুলো আমাদের এই প্রকল্পের আয়তা এই প্রকল্পের আয়তা আমাদের পরবর্তী স্যার যেটা বলছেন একবার রিভাইজে এখন আবার আমরা এটা রিভাইজ করে দিয়েছি এটা আসলে পুরো টাকাটাই সিটি কর্পোরেশনের এইটটি পার্সেন্টে এক হাজার একুশ কোটি টাকা বাকি দুশো আটতাল্লিশ কোটি টাকা সিটি কর্পোরেশন ছিল তো এখানে সাড়ে চারশো পাঁচশো কোটি টাকা আমাদের ড্রেনেজ নেটওয়ার্কে ছিল আর কি এবং আমরা আমাদের আইডি সাজেশন মতো আমাদের ড্রেনের যে ফ্লো আছে সেই অনুযায়ী আমরা আমাদের এই কাজগুলো করতেছি